ছোট বাস ধর।
আব্বা এসি গো।
ছোট বাড়ি মার।
আব্বা
তুই মারলি ডাকলে একেবারে মাথায় মারবি।
না আব্বা, আমি মাথায় বাড়ি দিতে পারবো না।
কি তুই আমার সওয়ালি মাথায় বাড়ি দিতে পারবি নি? একেবারে মাথা বরাবর মার মার।
না আমি আব্বা, আমি মাথায় বাড়ি দিতে পারবো না।
পারবি নি মানে একেবারে মাথায় বাড়ি মার।
না আমি পারবো না মাথায় বাড়ি দিতে।
তুই কলিটা ওটা পারবি তো মাথা বরাবর বাড়ি দিত?
আব্বা হ্যাঁ।
মাথা বরাবর বাড়ি মার।
আব্বা ভাবি চিন্তে দেখো,
আবার ভাবি চিন্তি কি দেখবে, তোর মাথা বরাবর বাড়ি মারতে কইস না?
কিছু হলে বল আমার দোষ না।
আচ্ছা তোর কোনো দোষ লাগবে না, তুই মার।
Doctor doctor doctor
Coming sir.
Nafiz, কালকে যাকে অপারেশন করেছিলাম তার এখন কি অবস্থা?
জি স্যার। জি স্যার, ওর তো কালকে মাথায় টিউমারের সমস্যা ছিল, আপনি তো স্যার সিজার করেছেন।
তুই কি আমার থেকে বেশি বুঝিস নাকি? doctor আলম আমি কি অপারেশন করতে সেটা তোর থেকে তো ভালো আমি বুঝি। আচ্ছা, আজকে কি কোনো রোগী আসেনি?
স্যার রোগী তো একটা আইছিল, তা আপনার এই সরঞ্জামগুলো দেখে সে পালিয়েছে।
সবসময় সত্যি কথা কইত নেই।
doctor বেরিয়ে আসো, বেরিয়ে আসো, doctor বেরিয়ে আসো। ও ও ও ও doctor doctor, আমার আব্বুর মাথা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি বাঁচান।
ধর বাবু, ডাক্তারখানা আসে লাঠি গোটা নিয়ে ভয় ভয় গিয়েছিলাম আমি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুই doctor না আমি doctor? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে বলো আমাকে, বলো, আমি কি করে তোমার? কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে?
কি দে কি ব্যাপার, রুগী আমার মা না রুগী আমার বাপ? doctor, রুগী আমার মা না, রুগী আমার বাপ, রুগী আমার বাপ।
কি? সরি, সরি, আমি doctor.
আমাদের ছাড় যখন আছে তখন আমরা এক ব্যবস্থা করবো না। হ্যাঁ, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও।
মাথা ফাটে গেছে? মাথা ফাটে গেছে? এ নাফিস, মাল দে। এ মাল দে। নাফিস, মাল দে। কি হলো?
তুমি যদি মাল, তোমাকে ভুলতে পারবো না চিরকাল।
মাল হাতে ঠেকতিস না কেন?
ও যদি মারা যায় তুমি কিন্তু শোনা আমার। আচ্ছা
স্যার, কিছু কন না কেন?
মাল দে, মাল দিস নি কেন? স্যার, আপনি কি বেঁচে আছেন?
হ্যাঁ স্যার, এখন আছে।
তা ভাই, আপনি মারা যাবেন কখন?
স্যার, আপনি আর আপনার কম্পাউন্ডার যে আমার বউর সাথে শুরু করিয়েছেন, তা মনে হয় না আমি আর 5 মিনিট টিকি দিবা না। তার সাথে আমি যাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
নাফিস, ওই কুবাখান দাও, অপারেশন শুরু করি।
Okay sir.
ये क्या है?
हे प्रभु, ये क्या हुआ?
ये सब क्या देखना पड़ रहा है?
Operation successful.
বাবু, তোমার মা কোথায়?
আমার মার খোঁজ কেন তোমার তো, আর বাপের খোঁজ কি তাই কও?
Your father is she is dead.
কেন, আমার আব্বুর কি হয়েছিল?
তোমার your father, she is delivery, she is dead.
আমার আব্বার তো মাথায় বাড়ি লেগিল, সিজ ডেলিভারি কিভাবে হয়?
নিজে বাঁচলে আগে বাপের নাম, doctor যা পারে করুক।